সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো আপনারা এই যে দেখছেন, আমরা অবস্থান করছি এম.আর.এগ্রো ফার্মে। তো এই যে দেখছেন, বেশ কিছু গরু এখানে সারিবদ্ধভাবে আছে এবং আমরা একটু সেটআপ দেখাই। বিশ্ববিদ্যালয় পড়াশোনা শেষ করে খামারের পিছনে এনারা আপাতত কিছুদিন সময় দিচ্ছে। তো আমরা একটু জানার চেষ্টা করব যে এখান থেকে সফলতা, ব্যর্থতা কি পরিমাণ তারা অর্জন করেছে। সে সাথে একটু দেখাই আপনাদের গরুগুলো। এই যে এপাশে এগুলো হচ্ছে ষাঁড়, আর এই যে এ পাশে আমরা কিছু দেখছি গাভী। আমরা এ পাশে যাব, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ইসলাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা, জি আছি আলহামদুলিল্লাহ। আমরা তো এর আগে আসছিলাম আপনার farm এ, এসে প্রতিবেদন দিয়েছিলাম।
জি, জি, জি। জি।
আচ্ছা, প্রথম অবস্থায় অনেকেই farm দিতে গিয়ে প্রথমে নাকি ধরা খায়, একটু অভিজ্ঞতা না থাকার ফলে অনেক ভুল ভ্রান্তি হয়।
জি, জি।
তো আপনাদের এই farm এর শুরুতে একটু ঘটনা যদি বলতেন, আসলে প্রথম থেকেই কি সফলতা পেয়ে যাচ্ছেন নাকি কিছুটা চড়াই উতরাই পার হইতে?
দেখুন, ইউটিউবে যখন আমরা বিভিন্ন কোটি, কোটি টাকার ব্যবসা দেখি বা সাদেক এগ্রো দেখি বা বিভিন্ন এগ্রো দেখে যখন ইন্সপায়ার্ড হই বা মোটিভেটেড হই, এটা আসলে বোকামি।
হ্যাঁ,
এটা বোকামি ছাড়া কিছুই না।
হুম,
কারণ আমরা জানি যে এর পিছনে কতটা চড়াই উতরাই গেছে।
হ্যাঁ,
এর পিছনে রাত দিন পরিশ্রম হয়েছে। এর পিছনে আমাদের অনেক বেশি হতাশা কাজ করেছে এবং আমরা এই farm টাকে আজকের এই অবস্থায় আনার জন্য, হ্যাঁ, কি অবস্থায় গেছে সেটা যদি বলি, সেটা আজকে সারাদিনও হয়তো বা শেষ হবে না। এত কষ্ট, এবং কষ্ট শুধু না, এবং এর পিছনে যে অর্থনৈতিক সাপোর্টটা দেখেন, আমার এবং আমার ফ্রেন্ড আমরা দুইজন মিলে দিয়েছি।
শেষ হবে না। জি,
আমাদের মান্থলি ইনকাম তখন দেখা যাচ্ছে যে মোর দ্যান 1.5 লাখ টাকার উপরে ছিল। তো সেই ক্ষেত্রে সেখান থেকে আমরা কিন্তু 50, 60, 70 হাজার টাকা এখানে মান্থলি দেওয়াটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
বাট আপনার কাছে যদি কিছুই না থাকে, আপনি 20টা গরু নিয়ে স্টার্ট করলেন, আপনি পারবেন না।
ব্যাপার না,
এবং শুরুতে গরু কিনতে গিয়ে হোঁচট খেয়েছি, কোন গরু নির্বাচন করতে হবে সেটা তো হোঁচট খেয়েছি।
না, আচ্ছা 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 আচ্ছা
এই সব কিছু মিলে একটা বিশাল লসের মধ্যে পড়ে গিয়েছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা
একটা ব্যাপক ডাউনফল কাজ করছিল। বাট এখন আলহামদুলিল্লাহ সব কিছু মানে খুঁটিনাটি সব বুঝে গেছি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা গত 2টা বছরে যে এক্সপেরিয়েন্সটা নিয়েছি, সেই এক্সপেরিয়েন্সটাকে কাজে লাগাচ্ছি। এখন মোটামুটি আমরা স্টেবল অবস্থায় লাভের মুখে আছি।
আচ্ছা আচ্ছা, একটু লাভের মুখে,
বাট এটা আহামরি কিছু না যে আহামরি লাভ লক্ষপতি কোটিপতি হয়ে, তা কিন্তু না, এটা সম্ভবও না।
মানে মানে
বাট হ্যাঁ, একটা সময় গিয়ে আমরা হতে পারবো ইনশাআল্লাহ, বুঝতে পারতেছি এখন আমরা।
হতে পারবো। মানে এখন যে পরিমাণ প্রফিটটা আপনার এই খামার থেকে আসছে, আপনারা সন্তুষ্ট?
জি, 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 আলহামদুলিল্লাহ এখন স্যাটিসফাইড।
কত বছর, মানে কয় বছর ধরে এই খামারটা চালাচ্ছে?
এটা 2 বছর, আমাদের 2 বছর হচ্ছে।
2 বছর পড়ছে।
জি, জি, 2 বছর হচ্ছে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখব।
জি, শিওর, শিওর।
আমরা এখানে দেখছি, আচ্ছা কিছু গাভী দেখছি।
জি, জি, জি।
আচ্ছা, এখানে কি এটা শুধু মানে পিওর দেশি।
এটা আমাদের পিওর দেশি, পিওর দেশি, দেশি এবং
আবার এই যে এখানে আমরা কিছু ষাঁড় দেখছি। আচ্ছা, এই যে ভ্যারাইটিস আইটেমের আপনি এখানে গাভীগুলো দেখছি বা গরুগুলো দেখছি, এই ভ্যারাইটিস আইটেম রাখার পিছনে কারণটা কি?
জি জি ভ্যারাইটিস আইটেম রাখার পিছনে কারণ হচ্ছে আমাদের যে গাভীগুলা দেখছি আমরা, এই যে দেখুন ওখানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আছে, হ্যাঁ, তারপরে ওখানে ক্রস আছে, খুব কোয়ালিটি গরু কিন্তু এগুলো প্রত্যেকটা কোয়ালিটি গরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশ, হ্যাঁ, কোয়ালিটিগুলো।
এই গরুগুলো আমি উইদিন 2 to 3 months, মানে 2 থেকে 3 মাসের মধ্যে রেডি করে ফেলতেছি, কোনোটা 1.5 মাসে রেডি করে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা, রেডি করে ফেলছি, রেডি করে ফেলছি। কোনগুলো এগুলো?
এখান থেকে এই যে এই গরুগুলো, জি জি জি, এই গরুগুলো আমরা 2 থেকে 2 মাস, 1.5 মাসেও কোনোটা হয়ে যাচ্ছে তৈরি করে।
এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এইগুলো 2 থেকে 3 মাসের মধ্যে। আচ্ছা আচ্ছা
আমি আমার এখন আর এখানে আমি ইনভেস্ট করছি না, ওই টাকাটা আমি রোলিং করছি ওই মাসের খরচ।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো কিছু লং টার্ম গরু 4 মাস 5 মাসেও কিছু গরু নিচ্ছি, ওগুলো আমার মানে প্রফিটটা যেন পরে আমি পাচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে এমন কিছু কালেকশন আছে যেগুলো আমি 1.5 মাসে 2 মাসে রেডি করছি।
পরে পাচ্ছি,
এই গরুগুলো বিক্রি করে আমি আমার farm টা এখন চালাতে পারছি।
রেডি করছি, চালাতে পারছি।
এখানকার যে আমার এখানে মোটামুটিভাবে এখন প্রায় 60,000 টাকা মান্থলি এমনিতেই খরচ আসে এই কয়েকটা গরুতে।
এমনিতে খরচ মানে টোটাল কয়টি গরুতে 60,000 টাকার মতো খরচ?
তো দেখা এখন মোটামুটিভাবে আমার কোয়ালিটি গরু আছে 15টার মতো।
15টি।
আরও কিছু আমরা ঈদের পরে কালেকশন করতে পারিনি আমাদের ব্যস্ততার কারণে, আরও বা পাচ্ছি না, আরও নিব, আরও সামনে অনেকগুলো গরু অলরেডি নেওয়া, আমরা অলরেডি হাটে যাচ্ছি, কোয়ালিটি গরু নিচ্ছি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এইভাবে দেখা যাচ্ছে যে গরুগুলো এখন আছে এই গরুগুলো বিভিন্ন ভ্যারাইটি রাখছি। এর কারণ যে ওই যে ডিউরেশনটা, সময়টা, জি, কোনোটা 1.5 মাসে 2 মাসে, কোনোটা হয়তো বা 3 মাস পর রেডি করছি।
হ্যাঁ, ডিউরেশনটা 3 মাস পর পরে
মানে এখন আমরা বুঝে গেছি যে কোন গরুটা বিক্রি করলে আমার কতদিন সময় লাগবে এবং কি পরিমাণ প্রফিট মার্জিনটা কিভাবে আসতে পারে, এটাই আর কি বিষয়টা।
কতদিন সময় লাগবে, কিভাবে আসবে? আচ্ছা, আরেকটা বিষয়, এই যে 3 কোয়ালিটি গরুগুলো দেখলাম, তো আপনি যে মানে 3 কোয়ালিটি গরুগুলোই পালছেন, তো সব থেকে প্রফিটেবল কোনটা আপনার কাছে মনে হচ্ছে?
জি জি, সব থেকে profitable to be very honest যদি আমি বলি আপনাকে, প্রত্যেকটা গরুই আপনাকে প্রফিট দিবে।
হ্যাঁ,
বাট এখানে যদি আপনি শর্ট টার্ম প্রফিটটা চান তাহলে আমার মনে হয় যে গাভী গরুগুলাই বেস্ট। এই গরুগুলোকে আমি 1.5 মাসের মধ্যে রেডি করে ফেলতে পারতেছি এবং মোটামুটিভাবে আমাকে প্রফিট দিচ্ছে।
গাভী গরুগুলো রেডি করে ফেলছি, মানে গাভী গরু বলতে গাভী হাড্ডি সারগুলো।
জি জি, হাড্ডিসার গরুগুলো কিন্তু কোয়ালিটি হতে হবে।
আচ্ছা, হাড্ডি সারগুলোই সব থেকে।
আপনি যদি একেবারে যে গরুটা মনে করেন যে বয়স নাই, বয়স নাই বলতে আমি বোঝাচ্ছি যে জোয়ান হয়ে গেছে গরুটা, এত পরিমাণ ক্যালসিয়াম শর্ট আছে বা এত পরিমাণ পুষ্টি শর্ট আছে, ওই গরুটা যখন আপনি নিয়ে আসতে চাচ্ছেন বিভিন্ন মুখরোচক ইউটিউবের ভিডিও দেখে, তখন গরুটাকে পিছনে খরচ বেশি হচ্ছে, লাভ হচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হচ্ছে, কম
এবং দেশি নিয়ে আসতেছেন, লাভের পরিমাণ যতই তারা বিভিন্ন ভিডিওতে বলুক যে আমার লাভ হচ্ছে 5,000, না হবে না। আসলে এটা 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 এক্সাজারেট করছে, বাড়িয়ে বলছে, অতিরঞ্জন করছে, এটা আসলে মিথ্যা কথা।
হবে না। আচ্ছা আচ্ছা, বাড়িয়ে বলছে,
কারণ একটা গরুতে হ্যাঁ ফেয়ারলি 3 থেকে 4 হাজার টাকা আপনার মাসে মান্থলি এমনিতেই আসবে, তবে ভালো গরু হতে হবে। আর যদি ভালো এই কোয়ালিটির গরু আমরা যেগুলো রাখছি, এই ধরনের গরুতে আপনার মান্থলি 5-7 হাজার টাকা ইজিলি আসবে, ইজিলি আসবে।
ভালো করে হইতে হবে। হ্যাঁ, ইজিলি আসবে।
জি জি, শিওর শিওর শিওর, জি প্লিজ।
আচ্ছা, আমরা একটু আপনার গরুগুলো দেখবো এবং আমরা একটু মানে কোনটাতে কেমন প্রফিট আসছে একটু ধারণা নেব।
যেমন আমি এই গরুটার এর আগে আমার ফ্রেন্ড রোমান বলছিল যে এই গরুটা আমরা 33,000 টাকা দিয়ে নিয়েছিলাম, যে খরচ মানে আজ থেকে 1 বছর আগে।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, 33,000 টাকা দিয়ে, সেটা আজ থেকে কতদিন আগে?
তো 1 বছর আগে, জি জি, 33।
1 বছর আগে এটা 33,000 টাকা দিয়ে নিলেন।
এর একটা বাচ্চা হয়েছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, খুব সুন্দর বাচ্চা হয়েছে, দেখুন আপনি বাচ্চাটা, এই
আমরা একটু বাচ্চাটাও দেখবো, আমরা একটু দেখাই। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে কোন গরুটাতে একটু লাভের পরিমাণ বেশি হয়, একটু ধারণা।
এই যে বাচ্চাটা, এই যে আমাদের পরি নাম রেখেছি এটাকে, বাচ্চি,
এটাকে পড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু উঠান দেখি, পড়ি।
এটার নাম দেওয়া হয়েছে পরি। হ্যাঁ, এটা খুব সুন্দর কোয়ালিটি, খুব ও এখন মানে দুপুরবেলায় খুব মানে রেস্ট রিল্যাক্সে থাকে।
আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছে, রেস্ট নেয়, এখন রেস্ট নিচ্ছে।
জি জি, একেবারে কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ও রেস্ট নেয়,
এর যে পায়ের যে ইয়াগুলো দেখেন সাদা সাদা খুরগুলো, এবং এর খুবই সুন্দর, মানে এর কোয়ালিটি খুবই ভালো।
বেশ সুন্দর ভালো।
তো দেখা যাচ্ছে যে আমি এই গরুটাই যদি আর 1 মাস 2 মাস পরও পার্সেন্ট আলাদাভাবে বিক্রি করতে চাই, ওটা কিন্তু আমি 50-এ এমনিতে বিক্রি করতে পারবো।
আচ্ছা হ্যাঁ,
জি জি।
এমনিতে বিক্রি করতে পারবো, শুধু বাচ্চাটা।
আর এই গরু শুধু বাচ্চাটা আরও বেশি হবে, বাট আমি যদি, এবং এই গরুটা আমার এখন বর্তমানে 75 থেকে 80 হাজার দাম আছে।
হ্যাঁ, বেশি হবে, 80 হবে।
জি।
আচ্ছা, আমরা একটু মানে গাভী এবং বাচ্চা এক বছর।
এবং ওর যে দুধের কোয়ালিটিও খুব ভালো মোটামুটি।
আচ্ছা
দেখেন এত কম দামে ক্রস করে দেখেন, ইয়েটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জি
আচ্ছা, একটা বিষয় আমরা এই যে যেটি দেখছি এটি 34,000-এ নিলেন, এক বছর পারলেন, তো এখন সব কিছু মিলে মানে আমি গাভী এবং বাচ্চা এই দুইটা যদি বাজার এখন নিয়ে যাওয়া হয় আনুমানিক কত টাকার মতো আসতে পারে, একটা আইডিয়া?
জি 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 জি। আনুমানিক আমি এই দুইটা ইয়া হিসাবে আমি আশা করছি যে 1 লাখের উপর, 1 লাখ 10-15 আমি আশা করছি।
1 লাখের উপরে, 1 লাখ 10-15 একটা প্রত্যাশা করছেন আর কি, 1 লাখ 10-15।
জি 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 জি, প্রত্যাশা।
আচ্ছা, এই যে এক বছর একে রাখলেন, পারলেন, আপনার তো A to Z সব কিছুই সম্ভবত কিনে নিতে হচ্ছে নাকি?
জি।
খাবার, ঘাস, বাসা।
না না, আমার ঘাস আমার নিজের, ঘাস নিজের, আমার কিছু খড় নিজের আছে, যদি বলি, হ্যাঁ সেসব, তারপরে আমার জায়গা নিজের।
আচ্ছা আচ্ছা, খড় নিজের আছে। আচ্ছা আচ্ছা, তো সব কিছুই জায়গাটা নিজের।
জি,
আচ্ছা, সব কিছু শুধু জায়গাটা বাদ দিয়ে সব কিছু যদি কেউ কিনে খাওয়ায়, মানে সব কিছু যদি কিনে খাওয়াতে হয়, তাহলে এক বছরে এই গরুটা কি পরিমাণ খাবার খেয়েছে বা খাইতো?
বাকি মোটামুটি কিনে। জি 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 জি। এই গরুটা আমার মান্থলি 2000 থেকে, আমি খুব মানে হাই রেটেড খাবার দিই নাই, কারণ একে তো আমি মোটা তাজা করবো না, একে খুব নর্মাল খাবার, জাস্ট আমি যে ঘাস দিয়েছি আর কিছু ভুট্টার যে আটাটা বলি আমরা, গমের আটা, তারপরে আদার্স যে সমস্ত আমাদের একেবারে অর্গানিক খাবার, এই খাবারগুলো দিয়েছি খুবই কম ইয়াতে পরিমাণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নর্মাল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম
সেক্ষেত্রে 2000 করে যদি ধরি, 12 দুগুণে 24, আমি ধরে নিলাম, জি মান্থলি 24,000 টাকা, কারণ একে খাবার পরিমাণ খুবই কম দিয়েছি আমি।
2000 করে মান্থলি, তাহলে 24,000 টাকা সে খেয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ
34,000 নেওয়া হলো, 24,000 খাইলো।
জি।
আর এখন যে রেটটা এর উপরে যেটা আসতেছে সেটা মোটামুটি একটা, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি 30ও ধরি, তারপরেও দেখা যাচ্ছে যে 34 আর 30 64, সেক্ষেত্রে আমার 1 লাখ 10-15-র উপরে আমি বিক্রি, কারণ এই গরুটা 6 থেকে 7 লিটার দুধ হবে।
64 বিক্রি করতে পারবো।
আমি এখন দুধ যদিও ছেঁকছি না, সকালে 1 লিটার, বিকেলে 1 লিটার, 2 লিটার দুধ ছেঁকছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সারাদিন গরু আমার যে বাছুর আছে বাচ্চাটা খাচ্ছে আর কি সারাদিন।
বাচ্চাটা খায়, মানে মানে বাচ্চাটাকে বেশ আকর্ষণীয় করার জন্যই মূলত দুধ ছেঁকছি না।
তো দেখা যাচ্ছে খুব আকর্ষণীয় করার জন্য মূলত আমি দুধ ছেঁকছি না, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, তার মানে এখান থেকে, হ্যাঁ, এই যে দুধের ওলানটা মোটামুটি ঝুলানো আছে।
দেখেন তার ইয়া কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ওলানটা, অনেক বড় ওলান, খুব কোয়ালিটি এবং খুব সুন্দর।
হ্যাঁ, তার মানে এখান থেকেই প্রায় এক বছরে 40,000 টাকা প্রফিট, একটা বেশি, 40 থেকেও বেশি।
বেশি আসবে, বেশি, জি বেশি আসবে। হ্যাঁ,
আচ্ছা, এটা গাভী গরুর ক্ষেত্রে। তো আমরা একটু যেটা হাড্ডি সার, পালছেন।
এই যে এই গরুটার কথা আমি দেশি গরু যদি বলি,
আচ্ছা, এই যে এটা আমরা এখান থেকে আসতে চাই। হ্যাঁ, এই যে দেশাল, এটা তো পিওর দেশি।
এটা পিয়ার দেশি। এটা আমি নিয়েছিলাম এই গরু এবং একটা শাহিওয়াল বাচ্চা ছিল, তবে খুব কোয়ালিটি শাহিওয়াল না।
হ্যাঁ,
ওই বাচ্চাটা আমি আজ থেকে 4 মাস আগে বিক্রি করে দিয়েছি হচ্ছে আপনার 56,000 টাকা।
56,000 টাকায় বাচ্চাটা বিক্রি করা হয়েছে।
56 বাচ্চাটা বিক্রি করে দিয়েছি। এবং এইটার এখন এটা কিন্তু আমি এখন নিয়ে এসেছি পুরো মাংসে।
আচ্ছা আচ্ছা, মাংসে, হ্যাঁ।
এটা আমি এবং এর আরেকটা বাচ্চা হয়েছে এই গত 1.5 মাস আগে, যেটার নাম রাজা বাবু দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চা কি এখানে নাই?
খুব কোয়ালিটি সম্পূর্ণ। আলামিন বাচ্চাটা নিয়ে আসো। হ্যাঁ, একে এর আমি দেখাচ্ছি বাচ্চাটা, এর কোয়ালিটি এবং খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং ওই শাহিওয়ালকে আলাদা করে দেবো, একে আলাদা। এর যে মাংস অনুযায়ী এটা এখন বর্তমানে 70 প্লাস দাম আছে, 4 মণ মাংস হবে।
70 প্লাস। এটা নেওয়া হয়েছিল কত?
এটা নিয়েছিলাম ওই বাচ্চা সহ 61,000 নিয়েছি। জি জি, ছোট যে শাহিওয়াল।
61,000 বাচ্চা সহ নেওয়া হলো, পরে বাচ্চাকে বিক্রি করা হলো 54,000।
জি, 54,000।
আর এখন গাভী আছে, সাথে বাচ্চা আছে।
বাচ্চা আছে এখানে।
এখন কল্পনা করছেন এই গাভী এবং বাচ্চা কত টাকার মতো আসতে পারে? জাস্ট একটা আইডিয়া।
আমি গাভী আলাদা ওই যে 70 প্লাস বিক্রি করবো।
70 প্লাস,
এটা মাংস ধরে এমনিতেই চলে আসবে 70 প্লাস।
মানে শুধু গাভীটা 70 প্লাস আর বাচ্চাটা
আর বাচ্চাটা তো শাহিওয়াল, বুঝতে পারছেন যে আমার আমবাড়ি হাটে ওটা এমনিতেই 45-50 হাজার টাকা।
শাহিওয়াল
আর 3 মাস পরে আমি, 2 মাস পরে আমি 2 থেকে 2.5 মাস পরে বিক্রি করবো।
45-50 বিক্রি হয়ে যাবে।
জি,
আচ্ছা, সব মিলিয়ে এই দেশাল গরুর থেকে আপনি কি পরিমাণ প্রফিট আসতেছে এক বছরে, সবকিছু খরচ টরচ বাদ দিয়ে?
তাহলে এইটাতে আমার আপনি হিসাব করলেই পেয়ে যাচ্ছেন নর্মালি যে এটা যদি আমি সব মিলে 61 প্লাস আমি খাওয়া দাওয়া আমি যদি ধরি যে 12 দেবো, এইটাকে এখন বেশি খাওয়া যেহেতু দিয়েছি, আমি ধরে নিলাম 3,000 করে, 3 12 36, তাহলে 36, আর এদিকে হচ্ছে আপনার 60, প্রায় 95,000 টাকা আমি ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, 3,000, হ্যাঁ, খরচ সব মিলিয়ে।
জি জি, সব মিলে তাহলে আমার ওইটাই অলরেডি বিক্রি করেছি আমি 56, জি 56।
আচ্ছা, 54, 56, জি 56।
এই যে আমার খুব আকর্ষণীয়, জি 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 জি, খুব সুন্দর কালার।
আর এই যে বাচ্চা আছে সাথে গাভী আছে, এটা এখন প্রত্যাশা কত প্রত্যাশা করছেন বললেন?
এটা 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 আমি এখন না, আমি আর 2 মাস পরে এটা বিক্রি করবো আলাদা, আর এটা আলাদা ছিল।
আচ্ছা আচ্ছা,
জি, কারণ এটা দুধের কোয়ালিটি তো ভালো না, দেশি গরু 1 লিটার থেকে 1.5 লিটার দুধ হয়, ও নিজেই খায়।
আলাদা, মানে আমরা একটু রানিং একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, 1.5 লিটার হবে, নিজেই খায় সম্পূর্ণটা।
জি, এই জন্য।
আচ্ছা, এখন যদি গাভী বাচ্চা এটাকে বিক্রি করা হয়, আমরা একটু মানে জাস্ট যে দর্শকগুলো দেখছে, লাখ লাখ দর্শক হয়তো বা দেখবে, তো আমরা একটু ওনাদের বোঝানোর চেষ্টা করছি যে আসলে কোন গাভীটাতে বা কোন গরুটাতে কি পরিমাণ লাভ হয়।
জি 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 জি। তাহলে এটা মনে করেন আমি সব মিলে প্রায় এটা ওই আমি 1 লাখের উপরে আমি বিক্রি করবো।
1 লাখের উপরে যাবে
কারণ এই যে এটা আমি এটা অবশ্য মাংস দরে বিক্রি করবো, ওইভাবেই রেডি করছি আমি, ওইভাবে।
মাংস দরে। হ্যাঁ, ওভাবে মানে সব মিলে ধরে নিলাম 1 লাখ, বীজ দিলে হবে না, চর্বি জমে গেছে।
এটা কিন্তু আর বীজ দিলে আর হবে না, কারণ এর প্রচুর চর্বি ধরে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, মাংসের জন্য।
এটা মাংসের জন্য রেডি। আর এই যে বাচ্চাটা আকর্ষণীয়, আমার বাচ্চা, যে নাভি দেখেন, খুব সুন্দর নাভি হয়েছে দেখেন।
হ্যাঁ, নাভিটা বেশ ঝোলানো।
হ্যাঁ, আর এর যে চুর হবে, হ্যাঁ, এটা আর মাত্র দেখা যাচ্ছে 2 মাস পরে একে আমি 40-50-এ বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিক্রি করে দেবো।
এই বাচ্চা
তাহলে সব মিলিয়ে আশা করা যায় যে এখানে এক বছরে প্রায় 50 আসতেছে, 50 থেকে বেশি আসতেছে, বেশি আসতেছে।
বেশি আসতেছে, এটা অনায়াসে বেশি আসতেছে। জি জি,
আচ্ছা, একটু আমরা সামনের দিকে যাব, আর কি কি আছে এগুলো একটু দেখব আমরা।
আপনি এই পাশে আসেন, আমাদের যে গরুগুলো আছে, এই যে আমি এটা নিয়েছি, এটা 43,000 দিয়ে নিয়েছি।
এই যে এর পাশে এই যে হ্যাঁ, 43,000। এটা কতদিন হলো?
জি, এটা হয়েছে আমার 10 দিন নেওয়া। এর হাড় সব জি জি সব কিছু দেখা যাচ্ছিল, হাড় হাড্ডির কিছুই মানে বাকি ছিল না।
10 দিন। এগুলো মোটা তাজা করবেন? আচ্ছা, মোটা তাজা। আচ্ছা, এই যে
কিন্তু কোয়ালিটি দেখেন, মাংস ফ্রেমে অনেক মাংস ধরবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আমি দেখা যাচ্ছে আর 1.5 মাস পরে আশা করছি এটা আমি 70, জি ইনশাআল্লাহ 70 বা
70 প্লাস। আচ্ছা, এদের যে এই যে মোটা তাজা করছেন 10 দিনে যে মানে এই পরিমাণ এটা ফুলে গেছে আর কি, মাংস ধরছে, তো এর পিছনে খাবার কি কি আছে?
জি জি জি। খাবারটা আমরা সম্পূর্ণভাবে অর্গানিক খাবার। আমরা কোনো ফিড না, আমরা কোনো মোটা তাজাকরণের যে ওষুধ বা যাই বলেন, ইনজেকশন বলেন, কোনো কিছু আমরা দিই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে খাচ্ছে, কি কি আছে এখানে?
সম্পূর্ণভাবে আমাদের অর্গানিক খাবার খাচ্ছে। এবং এখানে আছে হচ্ছে আপনার এখন ঘাস খাচ্ছে, এখন আমরা সকালে দিয়েছি হচ্ছে ভুট্টা দিয়েছি, চকর দিয়েছি, তারপরে আমরা দিয়েছি এর সাথে খৈল দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু সোয়াবিনের খৈল না, আমরা কিন্তু নর্মাল যে সরিষার যে খৈলটা সেটাই আমরা খাওয়াচ্ছি।
আচ্ছা, সরিষা খোল সেটাই দেই। আচ্ছা আচ্ছা,
জি জি। তারপরে ঘাস পর্যাপ্ত পরিমাণে আমরা ঘাস খাওয়াই এবং খ্যার কাটা যেটা বলি আর কি, মেশিন দিয়ে ওই খ্যার কাটাটা আমরা খাওয়াই।
পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়। হ্যাঁ, ওই ক্ষেতটা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এগুলোই কি রিসেন্ট তোলা?
এটা আমাদের পরি নাম দিয়েছি, সাদা পরি।
এটা পরি, সাদা পরি
জি, এই যে কোয়ালিটি, এই গরু আপনার যদি এই টাইপের গরু আপনি কিনতে পারেন বা চুজ করতে পারেন বাজারে, তাহলে কিন্তু আপনার অটোমেটিক্যালি দেখা যাচ্ছে মাসে 5,000 7,000 তো দেবে, খরচ বাদ দিয়ে।
টিকবেই। আচ্ছা আচ্ছা, এটা কত নিলেন?
এটা আমরা নিয়েছি হচ্ছে 65,000।
65।
জি, 10-15 দিন হয়েছে ওই একসাথে, এটা 10-15 দিন।
এটাও 10-15 দিন হয়েছে। আচ্ছা, আমরা একসাথে।
এবং এটা আরও শরীরে কিছু ছিল না, একেবারে মানে খুব রুগ্ন চিকন ছিল, কিন্তু জানি যে এই গরুটা দেখে আমরা বুঝতে পারছি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যে এটা আমাদেরকে দেবে, তো সেই অনুযায়ী কিন্তু ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, চিকন ছিল, এটা দেবে আর কি, ফলাফল পাচ্ছি।
খাওয়ার রুচি থেকে শুরু করে এবং এর যে কোয়ালিটি, এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে। আচ্ছা, আমরা একটু চলে যাবো এখন ষাঁড় গরুর দিকে। এই যে এপাশে আমরা দেখছি ষাঁড়।
জি জি।
আচ্ছা, এই যে ষাঁড়গুলো, এগুলো কতদিন ধরে পালছেন?
আচ্ছা, এগুলা হচ্ছে দেশি সার।
হ্যাঁ,
দেশি আমরা এগুলা নেওয়ার পিছনে কারণ হচ্ছে কি, এটা আমরা এক্সামিন করছি।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা বিভিন্ন গরু দিয়ে এক্সামিন করছি। তো এই এক্সামিন মানে বিভিন্ন ধরনের এক্সামিন করার কারণে আমরা এই ধরনের গরু নিচ্ছি। তবে এই গরুতে লাভ কম একেবারে।
মানে এটা পরীক্ষামূলকভাবে আপাতত রাখছেন এরকম কিছু?
জি জি, পরীক্ষামূলকভাবে রাখছি। এই গরুতে লং টার্ম কিন্তু মানে লাভ আছে, বাট লাভটা কম্পারেটিভলি কম, যেটা লাভ দিবে আপনার এই গরুটাই।
না, এই গরুটাই।
এই যে কালু নামের আমাদের কালু বাবু, এই কালু বাবু আমাদের যেটা করবে, একে আমরা সর্বোচ্চ 3 থেকে 4 মাস রাখবো।
আচ্ছা, এই কালো। আচ্ছা আচ্ছা,
তো 3 থেকে 4 মাসে দেখা যাচ্ছে প্রফিট মার্জিন হবে ইনশাআল্লাহ মান্থলি যে 4,000 5,000 করে।
4,000 5,000 আসবে। এটা কত নিলেন?
এটা আমরা নিয়েছি হচ্ছে 60 দিয়ে, 62 পড়েছে সব মিলিয়ে আর কি।
60 62।
জি, এটা ওই যে কুরবানির পর পরে সবগুলাই আমাদের সব কুরবানির পরের কালেকশন।
এটা কতদিন আগে নেওয়া হয়েছে? কুরবানির পর পর। সবকিছু কুরবানি পরে।
খুব হুটহাট করে লকডাউনের কারণে আমরা আমার মনের মতো গরু আমি কালেকশন করতে পারিনি, যে আমাকে তো খামারের পিছনে খরচ তো আর থেমে থাকবে না, আমাকে তো খামারে মানে গরু যে কোনোভাবে আমাকে আনতে হবে।
আচ্ছা আচ্ছা। না না। হ্যাঁ।
এই জন্য মূলত এবার কোয়ালিটিটা ওইভাবে আপ টু the mark না, আমি নিজেও স্যাটিসফাইড না, বাট আমি যে টাইপের গরুগুলো রাখছি এর আগে প্রিভিয়াসলি ওগুলা থেকে, তবে এই গরুটা খুব কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই যে এখানে এটার নাম দিয়েছি আমরা ঘোড়া, হর্স।
আচ্ছা আচ্ছা। এই যে ঘোড়া। আচ্ছা আচ্ছা, হর্স।
জি, এই যে ঘোড়ার এ গরু দেখার যেদিন আমি জি অসাধারণ গরু, এটা খুবই ক্রস মানে আইটেমে, কিন্তু এই গরু দেখার সঙ্গে সঙ্গে আমি ভাবছি যে যদি 5,000 টাকা বেশি দিয়েও নিতে হয় আমি নেব, কারণ আমি জানি এই গরু 5,000 টাকাতে বেশি নিলেও আমাকে এই গরু পুষিয়ে দেবে, কারণ এই গরুর কোয়ালিটি আছে।
আচ্ছা বেশ, এটা তো মানে একটু এক্সট্রা অসাধারণ কিছু বৈশিষ্ট্য আছে এর মধ্যে, বিশেষ করে কালারটা আর কি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। পুষিয়ে দিবে, কোয়ালিটি আছে।
জি, সেটাই হচ্ছে। মাত্র 10 থেকে 15 দিন, 15 দিন হচ্ছে, আমার সব ইয়ে আছে, লেখা আছে।
হ্যাঁ,
এর দেখেন নাভি দেখেন, এর কোয়ালিটি এবং খাওয়ার যে কোয়ালিটি, এ আমাকে প্রফিট মার্জিন অন্যগুলোর থেকে অনেক বেশি দেবে। আর এখানেও একটা পিওর যে দেশি গরু, এই গরুটা নেওয়ার পিছনে রিজন হচ্ছে এই গরুটা আমাদের পাশের গ্রাম থেকে নিয়েছি।
অনেক বেশি দিবে। হুম। আচ্ছা আচ্ছা।
এর খাবার মার্জিনটা আমি আমাদের যে ম্যানেজার সাহেব আছেন ওনাকে বলেছি যে আপনি দেখেন যে কি পরিমাণ খাচ্ছে, ওটা উনি পরীক্ষা স্বরূপ উনি দেখেছেন যে খাওয়ার রুচি যখন ভালো তখন আমরা নিয়ে নিছি।
হুম হুম। নিয়ে নিস। আচ্ছা আচ্ছা।
দেশি হোক আর ক্রস হোক, যে গরু হোক, খাওয়ার রুচি যদি আপনার ঠিক থাকে আপনাকে 100% আউটপুট দিতে বাধ্য।
ঠিক থাকে, দিতে বাধ্য।
এই জন্য আপনি যদি পাশের গ্রাম থেকে বা কোনোভাবে যদি জানতে পারেন যে গরুর রুচি আছে, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় যে কোনো গরু নিতে পারেন।
রুচি আছে, নিতে পারবে।
তবে জি
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ভ্যারাইটিস আইটেম দেখলাম, দেশি দেখলাম, ক্রস দেখলাম, এটাও তো সম্ভবত শাহিওয়াল মেবি, শাহিওয়াল দেখলাম, ওপাশে হাড্ডিসার দেখলাম, প্লাস গাভী দেখলাম।
জি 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 জি। আরো এটা 2 নাম্বার শেড আমাদের, আর 1 নাম্বার শেড কিন্তু ওদিকে আছে, ওখানে গরু এখনো উঠাতে পারেনি, মাত্র 4টা গরু।
আচ্ছা, এটা 2 নাম্বার সেট,
চলেন ওই গরুগুলো দেখাই, তাহলে আপনি জি জি
4টা গরু। আচ্ছা, ওপাশে যাই আমরা আরেকটু পরামর্শ নেই। এই যে বিভিন্ন প্রায় 5 থেকে 6টি আইটেম দেখলাম আপনার এখানে, তো সব থেকে প্রফিটেবল কোনটা তো আপনার মনে হলো?
জি জি জি
আর নতুনভাবে যদি কেউ খামার করতে চায়, আপনারা যেমন প্রথমে কিছু ভাবেন নাই খামার করলেন, একটু পরে লসের দিকে গেলেন, পরবর্তীতে আবার সফলতা পাইলেন, তো এরকম প্রথমভাবে যদি কেউ খামার করতে চায় তাদের প্রতি আপনার পরামর্শ কীরকম থাকবে?
প্রফিটেবল। জি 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 জি। প্রথম দিকে খামার করতে হলে আসলে আগে সর্বপ্রথম ভাবতে হবে আপনার স্ট্রেংথ কতটুকু আছে, ইকোনমিক্যাল, মেন্টাল সব দিক দিয়ে ভাবতে হবে।
কোন গরুগুলো নিয়ে খামার করলে সফলতা পাবে? হ্যাঁ হ্যাঁ।
আপনার মানসিক স্ট্রেংথ কতটুকু, আপনি শক্তিশালী, প্লাস আপনার ইকোনমিক্যালি আপনার সাপোর্ট আছে কি না।
আচ্ছা আচ্ছা। আছে কি না?
কারণ আমরা যে এই যে গরু প্রত্যেক মাসে যে 40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ইনভেস্ট করার পরে, মনে করেন আমরা ইনভেস্ট করছি 10 লাখ, এরপরে আবার আমাকে প্রতি মাসে কিন্তু 40 থেকে 50 হাজার টাকা এখানে কি করতে হচ্ছে, কারণ আমি তো তখনই লাভ পাচ্ছি না, আমার তো 40-50 হাজার টাকা খরচ হচ্ছে মাসে, ওই টাকাটা কোত্থেকে আনবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। হুম। খাওয়া বাবদ দিতে হচ্ছে না, হচ্ছে।
আপনি কি পারবেন আদৌ? তাহলে আপনাকে স্টার যদি ওটা না পারেন তাহলে এখানে যায় না। তখন ওই যে ঝোঁকের বসে এবং এই যে শেড করতে গিয়ে 4 থেকে 5 লাখ টাকা খরচ করি, এটা বোকামি ছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা
আপনি খুব ক্ষুদ্র পরিসরে কোয়ালিটি গরু নিয়ে একটু যাচাই বাছাই করে 2-4-5 মাস কোয়ালিটি গরু নিয়ে তারপরে 2 থেকে 3টা গরু নিয়ে স্টার্ট করেন।
আচ্ছা, 2 থেকে 3টা।
ওখান থেকে জি জি 2 থেকে 3টা গরু যে কোনো, আপনি যদি আপনার বাজার বিশ্লেষণ করতে হবে, আপনার এলাকায় কোন জিনিসটা ভালো, আসলে দুধের দাম কেমন আছে।
ভালো।
50+ থাকলে আপনি দুধ ইয়া, তবে ওটা অনেক কঠিন একটা কাজ, ওটা অনেক চ্যালেঞ্জিং বিষয়।
হুম।
আর যদি মোটা তাজাকরণ, এখানে লস হবে না, বাট যদি আপনার এক্সপেরিয়েন্স না থাকে লাভ কম হবে, বাট আপনার লস মানে তেমন আপনি দেউলিয়া হয়ে যাবেন না।
আচ্ছা আচ্ছা।
যেভাবে অনেকে বোকামির শিকার হয় যে 4 থেকে 5 লাখ 8 লাখ টাকা দিয়ে সেট করে আপনার গরু কেনার টাকা নেই, তখন কি হয়, সে সব একুলো হারালো ওকুলো হারালো সব।
টাকা নাই, এ করে হারালো।
এই বোকামি করা যাবে না। তবে এখান থেকে যে আহামরি লাখ লাখ কোটি কোটি টাকা আসবে এও না।
আচ্ছা আচ্ছা।
এ ধরনের যারা মুখরোচক নিউজ দেয়, দয়া করে তাদের থেকে, ওই ধরনের ইউটিউবার থেকে আপনারা দূরে থাকবেন।
হুম। দূরে থাকবে।
হ্যাঁ, তবে রিজনেবল একটা প্রাইস আসবে, যেটাতে আপনার হয়তোবা আপনি যদি সেই এফোর্ট দেন, সেই এক্সপিরিয়েন্স হয়, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এটাই।
এই জন্য কোন সাইডটা বেশি বেছে নেবে নতুন যারা আর কি
এই জন্য সর্বপ্রথম তাকে গরু কিনতে জিততে হবে, তারপরে খাবার ম্যানেজমেন্ট, ফুড ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
কিনতে যেতে হবে? খাবার মেনটেন। আচ্ছা আচ্ছা। জি।
আপনি যদি মোটা তাজাকরণ করেন, কোন ধরনের খাবার দিতে হবে, আপনি যদি এটা নিয়ে হয়তো বা পরবর্তীতে আমি বলবো যে ফুড ম্যানেজমেন্টটা কেমন হবে।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি গাভীর জন্য, সেক্ষেত্রে ফুড ম্যানেজমেন্ট একটু ডিফারেন্ট হবে।
কেমন হবে
এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি, অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আপনার ইকোনমিক্যাল সাপোর্ট থাকতে হবে। হুট করে আপনার কত টাকা খরচ হবে, আয় ব্যয়ের যে হিসাবটা, আপনি হুট করে 5 মাসের মধ্যে একেবারে লাভ বের করতে পারবেন না।
ইকোনমিক্যাল সাপোর্ট। হুম। পারবো না।
1 বছর আপনাকে এখানে দিতেই হবে, তারপরে আপনি ধীরে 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 লাভের অংশটা দেখবেন।
তো ঠিক আছে ভাইজান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। বিশেষ করে যারা নতুন খামার করবে তাদের জন্য হয়তো বা অনেক হেল্পফুল হবে। কারণ অনেকেই ভাবছে যে আমি আসলে দেশি দিয়ে খামার করব, নাকি ক্রস দিব, নাকি গাভী বাচ্চা নিব, নাকি হাড্ডিসার নিয়ে করব। তো আমরা একটু দেখাইলাম ভ্যারাইটিস আইটেমের এই খামার থেকেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম।
জি জি,
তো যারা দেখছেন তারা এখান থেকে হয়তো বা বুঝতে পারছেন যে আসলে কোন পশুটি নিয়ে খামার করলে আপনি হয়তো বা খুব তাড়াতাড়ি সফলতা পাবেন।
আমি একটু আমাদের 2 নাম্বার সেটে 1 মিনিট আপনার জাস্ট খালি দেখাবো, তাহলে শেষ করে দেবো।
আচ্ছা, আমরা একটু 2 নম্বর শেডে যাব। আচ্ছা, এই যে এটা 2 নম্বর সেট।
হ্যাঁ, এটা দুই নাম্বার, এটা আমাদের 1 নাম্বার সেট, এটা প্রথম করছিলাম।
আচ্ছা, এখানে কি কি পালছেন আপাতত? ও, এটা 1 নাম্বার, এটা প্রথমে করছিলেন।
জি, এখানে এই যে দেখেন, আমরা এটার নাম লাইলা। হ্যাঁ, খুব কোয়ালিটি গরু তো, সুন্দর গরু।
লাইলা। আচ্ছা আচ্ছা।
এই যে গরুটা নিয়েছি আমরা মাত্র 1 মাস হলো, অলরেডি রেডি, অলরেডি হয়ে গেছে।
1 মাস হলো, অলরেডি রেডি। এটা কত নেওয়া হয়েছিল?
এটা আমরা 52 দিয়ে নিয়েছিলাম আপনার হাড্ডিসার।
52। হাড্ডিসা নিয়েছিলেন।
এটা আমরা অলরেডি আর 10 দিন সর্বোচ্চ 15-20 দিন পর আমরা বিক্রি করে দেবো।
আচ্ছা,
তো এটা মোটামুটি আমরা 80 প্লাস।
আনুমানিক কত? 80 প্লাস। কতটুকু? আচ্ছা, আরেকটা আইডিয়া দেন তো কতটুকুর মতো এটা গোস্ত ধরছে বর্তমানে?
এটা তো আপনার সব মিলে প্রায় 4.5 মনের মতো মাংস হবে। জি, 4.5 মনের মতো মাংস হবে।
4.5 মনের মতো মাংস হবে। আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো দেখছি,
এই পাশে এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই কোয়ালিটি গরু। এর যে ফ্রেমটা দেখেন, এর এই যে এর এখানে 5 মানে প্রায় 4.5 থেকে 5 মণ মাংস ধরার মতো জায়গা হবে, বা 4.5 মণের মতো মাংস ধরার জায়গা হবে।
হ্যাঁ, 5 মণ হবে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই ধরনের কোয়ালিটি গরু যদি আপনি নিতে পারেন আর খাবার ম্যানেজমেন্টটা যদি ঠিক থাকে, তাহলে আপনি সফলতা পাবেন।
নিতে পারেন, ঠিক থাকে, তাহলে সফলতা আসবে।
সফলতা বলতে এখানে ওই লক্ষ লক্ষ টাকা না বা কোটি কোটি টাকা না, মোটামুটিভাবে আপনার চলার মতো বা ওই জবের থেকে অনেক ভালো বেটার একটা ইয়া করতে পারবেন আশা করি।
হুম, চলার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে এই যে আপনি একটা ভালো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তো অনেকেই তো ভালো একটা চাকরির জন্য জুতা ক্ষয় করে, তো আপনি আসলে ওই ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে আচ্ছা কি জন্য আপনি এই পেশাটাকে মূলত বেছে নিচ্ছেন?
জি জি, ওই যে একটাই কথা যে আমি অন্যের জন্য আমার এই তারুণ্যকে, এই যৌবনকে কেন নষ্ট করব?
আচ্ছা আচ্ছা,
আমি অন্য কোম্পানির জন্য, আমি যদি নিজে কোনো কিছু করে এখানে যদি আরো 100-200 মানুষ আমার কোম্পানিতে কাজের সুযোগ হয় এবং আমি নিজে যদি স্বাধীনতা পাই, ইন্ডিপেন্ডেন্স মানে আমার স্বাধীনতা থাকে, তাহলে আমি কেন অন্যের গোলামি করব?
করলাম
এইখান থেকেই মানে স্বাধীন চেতা যে মনোভাব, এখান থেকেই মূলত আমার অনেক মানে লুক্রেটিভ একটা স্যালারি ছেড়েও আমাকে এসে আমি এখন এই বিভিন্ন ধরনের উদ্যোক্তা হওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করছি।
এই বিভিন্ন ধরনের উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন,
আলহামদুলিল্লাহ এখন মোটামুটিভাবে সফল আল্লাহর কাছে।
সফল। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।
আমরা অনেক সুন্দর পরামর্শ পাইলাম, আমরা একটু দেখাই দেই এই সেটটা। আচ্ছা আচ্ছা,
যে ইউটিউবে বিভিন্ন মুখরোচক খবর দেখে যে আমরা এটাতে উদ্বুদ্ধ হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে যে আমরা farm দিব, গরু বিক্রি করে অনেক টাকা ইনকাম করবো লাখ লাখ, তা নয়।
হ্যাঁ,
বাট আমরা এখন একটা স্টেবল অবস্থায় আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন স্টপ।